আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। তো বাইবিটের তিন চারটা নতুন ইভেন্ট চলতেছে। যদি আপনার বাইবিটে অ্যাকাউন্ট থাকে এবং কেওয়াইসি ভেরিফাইড থাকে, হোক আপনি নতুন ইউজার বা পুরাতন ইউজার, অল ইউজারে কিন্তু জয়েন করে এখান থেকে প্রায় পঞ্চাশ ষাট ডলার মতো আর্নিং করতে পারবেন। ইতিমধ্যে বাইবিটের কিছু ইভেন্ট আমরা রিসেন্টলি শেয়ার করছিলাম, আপনারা অনেকে হয়তো জয়েন করে, যেমন বাইবিটের সেফি ইভেন্ট চলতেছে। তারপরে আর উপরের দিকে আসলে এখানে আরও কয়েকটা ইভেন্ট চলছে, যেমন এই যে লাইট ওখানে একটা ইভেন্ট চলছে। তো এটা হচ্ছে নতুন একটা বাইবিটের ক্যাম্পিং চলতেছে, সেটা হচ্ছে এখানে যে টোক Airdrop Hunt নামে একটা অপশন, যেখানে অনেকগুলো Airdrop চলতেছে, প্রত্যেকটাতে আমরা জয়েন করার চেষ্টা করব। তো কীভাবে জয়েন করবেন দেখেন, প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, বাইবিটের যে অ্যাপ আছে অ্যাপের ভিতরে আপনি ঢুকে নেবেন। তো আপনার যদি অ্যাকাউন্ট না থাকে, একটা অ্যাকাউন্ট করে কেওয়াইসি ভেরিফাই করে নিন। তো অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে অ্যাকাউন্ট ভেরিফাই করে নিলে হবে। আগের অ্যাকাউন্ট থাকলে ইজিলি করা যাবে, নতুন খুলে নিলে তো আরও ভালো হয়। দেন আপনি প্রথমে চেক করবেন, বিগিনাররা আপনার অবশ্যই কেওয়াইসি কিন্তু ভেরিফাই হতে হবে। আপনি প্রোফাইলে যদি ক্লিক করেন, আপনার কেওয়াইসি লেভেলটা জাস্ট ভেরিফাই থাকলে আপনি কিন্তু অফারে জয়েন করতে পারতেছেন। তো এখন অফারে জয়েন করার জন্য আপনি এইখানে মোর আইকন অপশনে ক্লিক করবেন। মোর আইকন আইকনে ক্লিক করার পর দেখেন নিচের দিকে স্ক্রল ডাউন করলে Airdrop Hunt নামে একটা অপশন আছে। তো Airdrop Hunt অপশনে সিম্পল এটা ক্লিক করে দিয়ে অ্যান্ড এইখানে আপনারা দেখতে পারবেন যে কয়েকটা ইভেন্ট অ্যাক্টিভ আছে। যে কয়টা ইভেন্ট অ্যাক্টিভ আছে জয়েন করতে পারবেন। যেমন লাইট Airdrop ইভেন্টটা অনগোয়িং আছে, এখানে পঞ্চাশ হাজার ইউএসডিটি রেওয়ার্ড পুল রাখছে। তারপরে সেফি Airdrop ইভেন্ট রয়েছে, এখান থেকে পনেরো হাজার সেফি টোকেনের Airdrop Hunt রয়েছে। তারপরে মাস্টার Airdrop ইভেন্ট, এখান থেকে এত পরিমাণে Airdrop, মানে টোটালি তিনটা ইভেন্ট মিলে আপনি মনে করেন অ্যাটলাস কম হলে পঞ্চাশ ষাট ডলার মতো আপনার প্রফিট হয়ে যেতে পারে। তো ইভেন্টগুলোতে জয়েন করবেন কীভাবে? প্রত্যেকটা ইভেন্টে আপনার কন্ডিশন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আপনাকে একশো ইউএসডি ডিপোজিট করতে হবে এই তিনটার জন্য। জাস্ট ডিপোজিট করলেই একটা কন্ডিশন কমপ্লিট, আর বাকিগুলো হচ্ছে ট্রেডের। জাস্ট এখানে আমি জয়েন নাওতে ক্লিক করলাম, প্রথম ইভেন্টটাতে জয়েন নাওতে ক্লিক করার পর এখান থেকে দেখেন রেজিস্টার করে নেবেন, রেজিস্টারটা আপনার কমপ্লিট করে নেবেন তাহলে হবে। আর বাকি যে কাজগুলো আছে দেখেন এখানে বলছে এনি অ্যামাউন্ট, জাস্ট দশ সেন্টের মধ্যে একটা ট্রেড করলে কিন্তু আপনার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর বাকি টাকাটা দেখেন ষোলো হাজার লাকি ইউজারকে তারা পঁচিশ ডলার করে দিবে। এই পঁচিশ ডলার ষোলো হাজার ইউজারদেরকে তারা দিবে, এখন কনফার্ম করে দিছে। এটা কিন্তু খুব বিগ একটা ইভেন্ট লাইয়ের, এটাকে মিস করবেন না। তারপর সেকেন্ডটাও কিন্তু একই সিস্টেম, আপনি যদি জয়েন করতে চান তো দেখেন সেফিতে জয়েন করতে চান, জয়েন হচ্ছে সিপুর এটা ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পর এখান থেকে জয়েনিং করার জন্য তিনটা ইভেন্টে রেজিস্টার করে নিতে হবে। আগে দেখেন এই যে রেজিস্টার বার পাবেন, এভাবে রেজিস্টার বারে ক্লিক করবেন, আপনার রেজিস্টার হয়ে গেল। এখানেও দেখেন এখানে কত হাজার ইউজারদেরকে পেমেন্ট করবে সেটাও কিন্তু এখানে স্পষ্ট বলা থাকবে। এখানেও কিন্তু বিশ হাজার লাখ ইউজারদেরকে ছয়টা সেফি টোকেন দিবে। তো হিউজ পরিমাণে ইউজারদেরকে পেমেন্ট করবে, তার জন্য নো চিন্তা নো টু ফোর্টি, মানে আপনি প্রত্যেকে জয়েন করবেন দুই তিনটা অ্যাকাউন্ট দিয়ে, আপনি উইন হয়ে যাবেন। তারপর দেখেন মাস্টার ইভেন্টটাতে এখানেও ক্লিক করে দিবেন, আগে ইভেন্টগুলোতে রেজিস্টার করে নেন। দেখেন আমি ইভেন্টটাতে রেজিস্টার করে নিতেছি। অ্যান্ড রেজিস্টার করার জন্য মাস্টার ইভেন্টটাতে আমি এর আগে মনে হয় আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, তার জন্য আমার এগুলো সব কমপ্লিট আছে। মানে এই ইভেন্টটাতে আমি আগে জয়েন করে ফেলছি Airdrop হান্টে। তো আপনারা যদি এটাতে জয়েন না করে থাকেন তাহলে এটাতে জয়েন করবেন। এখানেও রেজিস্টার বার পাবেন, রেজিস্টার করে নেবেন। আমি আগে একটা টিউটোরিয়াল করছিলাম, আমার মনে আছে সতেরো হাজার পাঁচশো লাখ ইউনাদেরকে দিবে, তো তো ওইটাতে ওই ভিডিওতে আমি দেখাই দিয়েছিলাম, কোন ভিডিওতে আমি বলে দিতেছি।
আমাদের যে বাইবিটের লাস্ট ভিডিওটা ছিল, এইখানে আমরা দেখাইছিলাম আপনাদেরকে যেখানে মাস্টার চল্লিশ ডলার। তো এই যে এইখানে কিন্তু আমরা দেখাইছিলাম এই ভিডিওতে এগারো এগারো দিন আগের ভিডিওতে, ওই ভিডিওটাতে দেখাই দিছিলাম। তারপরে এখানে বাকি ইভেন্টগুলো দেখাইতেছি, এগুলো খুব easy and simple task, just trade করা। আর এই তো ট্রেড করলে আর এখানে দেখেন একশো ইউজিজি জাস্ট ট্রেড ভলিউম করলে কিন্তু হয়ে যাচ্ছে। তো এখানে জাস্ট এই সবগুলো টাস্ক কমপ্লিট করলে হয়ে যাবে। তো তিনটা ইভেন্টে জয়েন করার জন্য প্রথমে আমাদের কী করতে হবে, প্রথমে আমরা রেজিস্টার ইভেন্টটাতে রেজিস্টার করে নিব। দেন আমরা কী করবো, এখান থেকে ডিপোজিট করবো একশো ডলার। ডিপোজিট করার জন্য এখানে আপনি ডিপোজিটে ক্লিক করবেন। আপনার বাই বাইন্যান্সে বা যে কোনো এক্সচেঞ্জে ডিপোজিট করলে, আপনি যে কোনো এক্সচেঞ্জে ডিপোজিট করতে চাইলে অবশ্যই বি বিএসসি নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, কারণ বিএসসিতে সবচেয়ে উইথড্রয়াল ফি কম। তো এখানে দেখেন আমি বিএসসি নেটওয়ার্ক কপি করলাম, আমি বাইন্যান্স থেকে উইথড্র করতেছি। আপনি যদি ট্রাস্ট ওয়ালেট থেকে থাকে সেখান থেকেও ডিপোজিট করতে পারেন। তো আমি বাইন্যান্স থেকে অলরেডি উইথড্র করছি একশো দুই ডলার। তো আপনি যদি বেশি করতে পারেন, ডিপোজিট হয়ে গেলে, ডিপোজিট যখন হয়ে যাবে দেন আপনি যদি আবারও Airdrop হান্টে আসেন তো দেখতে পারবেন আপনার প্রথম যে টাস্কটা আছে সেটা কমপ্লিট হয়ে যাবে। মানে সবগুলোর ভিত্তিতে জাস্ট Airdrop হান্টে আসলে দেখতে পারবেন আপনার তিনটা ইভেন্ট যেহেতু অনগোয়িং আছে, তিনটা ইভেন্টের প্রত্যেকের একটা টাস্ক কমপ্লিট হবে। যেমন জয়েন নাতে যদি আমরা ক্লিক করি দেখবেন যে এখানে একশো ইউএসডি ডিপোজিটের যে কন্ডিশনটা ছিল, এখানে রেজিস্টার টাস্কটা কমপ্লিট। প্রথমে রেজিস্টার তো আপনি করে নেবেন, দেন আপনি যে একশো ডলার ডিপোজিটের টাস্কটা এটা তো কমপ্লিট হবে, প্রতিটা ইভেন্টে কমপ্লিট হয়ে যাবে অটোমেটিকলি। কারণ একটাতে একটা ডিপোজিট করলে তিনটা ইভেন্টে একসাথে কাজ হয়ে যাচ্ছে। তো দেখেন প্রত্যেকটাতে এরকম হয়ে যাবে। তো দেন আমরা যদি এখন এক একটা করে কাজ কমপ্লিট করি, ফুল কন্ডিশন করতে থাকি, তো কী কী করতে হবে দেখেন খেয়াল করেন। এখানে যে complete the task, follow task, task, repost task, এগুলো ইজিলি করা যায়। তো এইখানে আমরা এক একটা করে প্রথম করে আসি। দেখেন যে ফলো যে টাস্ক, জাস্ট ক্লিক করে ব্যাগে চলে আসলে কমপ্লিট, ক্লিক করে ব্যাগে চলে আসলে কমপ্লিট, রিপোস্টে ক্লিক করে ব্যাগে চলে আসলে কমপ্লিট। তারপরে এখানে অ্যাট লাস্ট আমাদের কাজ হচ্ছে পাঁচ নম্বর কাজটা, সেটা হচ্ছে ট্রেড নাও। এখানে এল এ আই টোকেনে মাত্র বলছে ট্রেড লেটেস্ট দশ সেন্ট ইউএসডিটি স্পটে করলেই হয়ে যাবে। তো আমরা যদি ট্রেড নাওয়ে ক্লিক করি, লাই টোকেনটা কিন্তু ট্রেড স্টার্ট হয়েছে। আমরা এখানে ট্রাই করব দুই চার ডলার আর কি এখানে করার জন্য। তো আমি এখানে ইনস্ট্যান্ট করে দেখাচ্ছি। তো এখানে আমি জাস্ট সামান্য একটা অ্যামাউন্ট আমি এখানে বাই করার জন্য দেখলাম যে এখানে বলছে যে মিনিমাম তেত্রিশটা লাই লাগবে আর কি। তাহলে আমরা এখানে আর একটু ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমি এখানে জাস্ট তিরিশে বসে বাই অর্ডার দিলাম। কারণ এটা মনে হয় বাই হয়ে গেছে, আমি এটাকে সাথে সাথে আমি ওর সেল দিয়ে দিব। এটা কথা, আপনার ব্যালেন্স কিন্তু ফান্ডিংয়ে থাকলে হবে না, এটাকে আপনি নতুন বিগিনার যারা আছেন অবশ্যই ট্রান্সফার করে ট্রেডিংয়ে নিয়ে আসবেন। দেন আপনি মানে আপনাকে আনফাইড ট্রেডিং যেটা আছে আপনি ইউজিটা নিয়ে এসে দেন আপনি ট্রেড করুন। আমার খেয়াল ছিল না। তো এই দেখেন আমি কিন্তু আমার ফুল অ্যামাউন্টটুকু এখানে নিয়ে আসলাম কনফার্ম করে। তো এখন আমি বাই অর্ডার দিলাম, এটা বাই অর্ডার দিছি, বাইটা হয়ে গেলে তারপর সেল করে ফেলবো। বাই হয়ে গেছে, এখন আমি এটাকে আবার সেল অর্ডারে দিয়ে দিয়ে দিলাম। আশা করি এটা একটু পরের ভিতরে সেল হয়ে যাবে, হ্যাঁ সেল হয়ে গেছে। আমরা আবারও Airdrop হান্টে চলে আসলাম, দেখলাম যে আমাদের এখানে ট্রেডের কাজটাও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। ডিপোজিট বলছে একশো ইউটিটা করলাম অ্যান্ড ট্রেডের কাজটাকে আমরা একটু রিফ্রেশ দিই। ওয়েট, যদি এরকম হয় যে আপনি করে আসছেন তারপরে দেখাচ্ছে না, এইখানে ক্লিক করে ট্রেডটা করেন, হয়তো বা এটার জন্য কোনো প্রবলেম হতে পারে। আমি এখানে ক্লিক করে আবার দেখতেছি, এখন কিন্তু এটা একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তারপরে বলছে এখানে চেক আউট এলআই ষোলো হাজার ইউজারকে বলছে এখানে পেমেন্ট করে পঁচিশ ইউএসডিটি করে। এখানে স্টার্ট নাওতে আমরা একটা ক্লিক করবো, এখানে একটা সোশ্যাল টাস্ক আশা করি পাবো। যেমন এখানে প্রোভাইড your URL, এখানে একটা কোয়াইট টুইটের লিঙ্ক দিতে বলতেছে, মানে এই পোস্টের please provide your U R L quote টুইটের link. তারপর এখানে বলছে যে একটা ক্রোম এক্সটেনশন দিছে, সেই ক্রোম এক্সটেনশনে আপনাকে বলছে provide your Gmail address you inform reminder, মানে ওদের এখানে একটা এই সাইটটাতে এক্সটেনশন অ্যাড করার পরে সেটা একটা অ্যাকাউন্ট খুলে সেই ইমেলটা এখানে সাবমিট করে তারপরে এখানে সাবমিট করতে বলতেছে। বলতে পারেন ভাই এখানে কোয়াইট টুইটের লিঙ্কটা কই থেকে পাবো? এটা আমরা অলরেডি কাজটা যদি আপনি করি নাই, তারপর আমি দেখাইছি করতে হবে, যখন এখানে প্রুফ চাইছে। এই যে এইখানে যে টাস্কটা আমরা কমপ্লিট করছি না, জাস্ট না কাজ করে, এইটাকে আপনাকে কোয়াইট টুইট রিপোস্ট করতে হবে, মানে কমেন্ট সহকারে সেই লিঙ্কটা এনে সাবমিট করতে বলছে আর কি এখানে। তো আমি তো এটা করে ফেলছি, আমার কাছে এক্সট্রা লিঙ্কও আছে। এই পোস্টের লিঙ্কটা আপনি বাইবিটের যে টুইটার আছে সেখানে গেলে পেয়ে যাবেন, অথবা ওইখান থেকে তো আপনি পাচ্ছেনই। আপনি এখানে অবশ্যই একটা লাইক করবেন অ্যান্ড রিডিট করবেন। তারপরে এই পোস্টে দেখবেন সবাই যেমন কমেন্ট করতেছে তিন ফ্রেন্ড চারজন ফ্রেন্ডকে ট্যাগ সহকারে, তো আপনাকে এভাবে করতে হবে। আমরা এটাকে কোয়াইট টুইট করে দিয়েছি তিনটা ফ্রেন্ডকে ট্যাগ সহকারে, তো জাস্ট এটাকে আমরা কমেন্ট করে দিলাম। অ্যান্ড আপনি প্রোফাইলে যাবেন, রিপ্লাইসে যাবেন, রিপ্লাইসে যাওয়ার পরে এখান থেকে আপনি শেয়ারে ক্লিক করে এটাকে জাস্ট আপনি লিঙ্কটা নিয়ে ওইখানে সাবমিট করতে হবে। অ্যান্ড কমপ্লিট করার পর জাস্ট এটাকে আমি রেডি করে রাখলাম, কারণ একসাথে সবগুলো লিঙ্ক দিতে হবে। তো এখানে তো লিঙ্কটা দিলেন, তারপরে এখানে যে ওটা এক্সটেনশন যে লিঙ্কটা দিছে, এক্সটেনশনটা আগে আপনি মাইসেস ব্রাউজার দিয়ে এটাকে কপি করে নিলাম। মাইসেস ব্রাউজার দিয়ে এক্সটেনশনটাকে আমরা প্রথমে অ্যাড করে তারপরে এখানে একটা অ্যাকাউন্ট জেনারেট করবো। তো আমি অ্যাড আইকনে ক্লিক করলাম, হয়ে গেলে আপনি এখান থেকে যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনি এক্সটেনশন দেখতে পারবেন। এখানে জাস্ট ক্লিক করে একটা অ্যাকাউন্ট জেনারেট করবেন, গুগল দিয়ে হলে সেম ইমেলটা এখানে দিবেন, যে গুগলটা দিয়ে সাইন ইন করেন। এখানে তো সার্ভারে কোনো প্রবলেম চলতে পারে, ভিপিএন ইউজ করে ট্রাই করে দেখেন। তো আমি আপাতত জাস্ট একটা ইমেল দিয়ে, মানে বাইবিটের যে ইমেলটা, ওই ইমেলটা দিয়ে আপনি ওইখানে ক্রোম ব্রাউজারে কাজ অ্যাকাউন্টটা খুললে ভালো হয়, ওই ওদের এক্সটেনশনে, এবং সেম ইমেলটা দিলেই হয়, এখানে আপনি দিয়ে দিবেন, অথবা আপনি আলাদা ইমেল দিয়ে করলে আলাদা ইমেল দিয়ে সাবমিট করে দেবেন। ইমেল দিলাম, তারপরে এখানে অবশ্যই ইউএস দিবেন, আপনার সব কাজ কমপ্লিট তার জন্য, আর এখানে সাবমিট হেয়ারে ক্লিক করে দেবেন। আর আপনার কিন্তু এখানে মোটামুটি ফুললি কাজ কমপ্লিট হয়ে গেছে, জয়েন করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে সেকেন্ডটাতে আছে যে সেফি প্রজেক্টটাতে, সেফি প্রজেক্টটা তো এখানে নর্মালি কিছু কাজ আছে, এখানে আপনি সব কাজগুলো কমপ্লিট করে নেবেন, যে ফলো করা, কোয়াইট টুইটের কাজটা অবশ্যই করবেন, কারণ এখানে কিন্তু এটা ডিটেলস চাই। যেমন এই যে স্টার্টে ক্লিক করলে এখানে কোয়াইট টুইটের লিঙ্ক চাইছে এবং এইখানে আপনাকে একটা ছোট কাজ করতে বলছে। সেই কাজটা করার পরে your account and signature copy wallet address, wallet address এখানে সাবমিট করতে বলছে। এখানে একটা কাজ আছে। তো আমরা প্রথমে এইখানে দেখি কী কী কাজ আমাদের করতে হবে। যেমন ফলোর কাজটা আপনারা অবশ্যই করে নেবেন, এগুলো হয়তো পরে চেক দিতে পারে। তো বাইবিটে ফলো করা যদি থাকে তাহলে সেফিতে একটা ফলো করে দিবেন। সেফিতে ফলো করার পর আমরা কিন্তু এখানে ব্যাক চলে আসলাম। তারপরে দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এখানে আগের থেকে আমার বাইবিটকে ফলো করা আছে। তারপরে এখানে কোয়াইটের যে কাজটা, এটা কিন্তু অবশ্যই করে তারপর ওইখান থেকে লিঙ্কটা বের করে নিয়ে আসবেন। এখানে আমরা চলে আসলাম। তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দিবেন কোয়াইট টুইট করে। এখান থেকে জাস্ট লিঙ্কটা ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আমরা কোয়াইটের উপরে ক্লিক করে দিতেছি। তারপরে আমরা জাস্ট এখানে কমেন্ট করে পোস্ট করে দিলাম। অ্যান্ড আপনি আপনার প্রোফাইলে আসবেন, রিপ্লাইসে আসবেন, তারপরে এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করে ওই লিঙ্কটা কপি করে নেবেন। অ্যাকচুয়াল ডিপোজিটের কাজও আমাদের আগে থেকে কমপ্লিট। তারপর এখানে বলছে ট্রেড নাও, অবশ্যই একশো ইউএসডিটি ট্রেড করতে বলছে। এখানে অবশ্যই ট্রেড now click করে কিন্তু ট্রেডটা করবেন। দেখে নেবেন এখান থেকে কীভাবে বাই করবেন। এখানে বাই করার জন্য অবশ্যই একটু খেয়াল করে নেবেন। এখানে আমরা যদি বাই করি, তো বাইয়ের উপরে জাস্ট সিম্পল ক্লিক করে আমরা এখান থেকে বাই অর্ডারে দিয়ে দিলাম। দেন এখানে ট্রেড ভলিউমটা কমপ্লিট হয়ে গেলে দেন তারপর আমাদের এই যে লাস্ট টাস্কটা, এটাতে বিশ হাজার ইউজারদেরকে কিন্তু ছয়টা সেফি টোকেন দিবে। বর্তমানে একটা টোকেনের প্রাইস দুই ডলার করে আছে, প্রায় বারো তেরো ডলার মতো আপনি এখান থেকে পাবেন। তো স্টার্ট ক্লিক করে যে আমরা কোয়াইট টুডে লিঙ্কটা দিব। তারপরে এইখানে একটা কাজ আছে, এই কাজটা আপনি কীভাবে করবেন দেখেন, স্টেপ গাইডও দেওয়া আছে। এখানে যে এই লিঙ্কটা আমরা কপি করে নিয়ে এখানে আমাদের মেটামাস্ক কানেক্ট করে তারপরে ওই লিঙ্কটা এখানে সাবমিট করতে বলছে। তার জন্য আমরা মাইসেস ব্রাউজারে গেলাম, আমাদের মেটামাস্কটাকে আগে রেডি করে নিই। অ্যান্ড রেডি করার পর আমরা এখান থেকে ওই লিঙ্কটাকে পেস্ট করে মেটামাস্ক কানেক্ট করবো। ওপেন করতে প্রবলেম হলে আপনারা সিম ডাটা অথবা ভিপিএন ইউজ করবেন। আমার একটু প্রবলেম হয়েছিল এরকম, তো এখানে আমরা জাস্ট এখানে কানেক্ট করলাম মেটামাস্কটাকে। অ্যান্ড নেক্সট নেক্সট বারে ক্লিক করে কানেক্ট করলাম। তারপরে এখান থেকে এইগুলোকে অ্যাকসেপ্ট করে দিলাম। এখানে কানেক্ট করা হয়ে গেল। নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে দেখি এখানে কি কি আর কাজ আছে। আচ্ছা, এখানে কয়েকটা নেটওয়ার্কে আছে। আপনি এটাকে ইথার চেনে রাখলেন, দেন কন্টিনিউ বারে ক্লিক করলাম। কন্টিনিউ বারে ক্লিক করার পর এইখান থেকে আপনাকে বলছেন একটা নাম দিতে, নাম দিবেন, আপনি আপনার মতো করে একটা নাম দিতে পারেন। চেনটাকে ইথার রাখেন, যেটাই রাখেন না কেন, আপনি এখানে নেক্সট বারে ক্লিক করবেন। এখানে একটা সে একটা সিগনেচার হবে আর কি। তো এখানে আবার আমরা একটা নেক্সট বারে ক্লিক করলাম।
আচ্ছা, এখানে পে লেটারে দিবেন, এটা অটোমেটিকলি থাকে। এখানে একটা ক্রিয়েট করতেছি অ্যান্ড দেখি আমাদের একটা মেটামাস্ক থেকে অটোমেটিকলি অ্যাপ্রুভাল আসে কি না। এখানে বলতেছে your setting and got it, আমাদের এটা অ্যাক্টিভ হয়ে গেছে অ্যাকাউন্টটা। এখন এইখান থেকে ক্রিয়েট এ ট্রানজ্যাকশন, আমাদের ট্রানজ্যাকশন প্রয়োজনে আমাদের যে ওয়ালেটটা আমরা এখানে কানেক্ট করছি না, এই ওয়ালেটটাকে এখানে আপনার নেটওয়ার্ক সুইচ ওয়ালেট আছে, ব্যালেন্স করা যায়। তো এখান থেকে এটাকে আমরা জাস্ট এখান থেকে কপি করে নিলাম, আমাদের অ্যাড্রেসটা কপি করা হয়ে গেল। অ্যান্ড এটাকে আমরা জাস্ট এখানে দিয়ে দিব। এখানে জাস্ট একটু অ্যাক্টিভ your save account, এখানে আমাদের মোটামুটি অ্যাক্টিভ হয়ে গেছে, আর কিছু করার মনে হয় প্রয়োজন নেই, কারণ মনে হয় না, মানে এইটুকুই আমাদের বলতে করতে বলছিল এখানে যে অ্যাক্টিভ সেভ যেটুকু বলাই বলে দিছে আমরা ওইটুকু করছি। অ্যান্ড এখানে আমরা অ্যাড্রেস দিলাম অ্যান্ড এখানে আমরা সেই কোয়াইট লিঙ্কের লিঙ্কটা দিলাম অ্যান্ড আমরা সাবমিট করলাম। অবশ্যই এখানে ইয়েসে ক্লিক করতে হবে, তারপরে সাবমিট করতে হবে। অ্যান্ড সাবমিট করা হয়ে গেলে আমাদের এইখানে সব টাস্কগুলো কিন্তু আমাদের কমপ্লিট মোটামুটি। তারপরে আসে আমাদের তৃতীয় নম্বর যে অফারটা, সেটা হচ্ছে মাস্টার Airdrop. এটাতে আপনারা ইজিলি করতে পারবেন। আমি এখানে সব কাজগুলো আগে করেছি, সাবমিট করেছি। এখানে খুবই সিম্পল, ওই যে একই টাস্ক ঘুরে ফুরে। তারপরে এখানে ওই যে একশো ডলার ট্রেডের টাস্কটা আপনি অবশ্যই এখানে ট্রেডে ক্লিক করে দিবেন। ট্রেডে ক্লিক করার পর এমএসটিআর টোকেন একশো ডলার ট্রেড ভলিউম করবেন। আর এইখানে এসে আপনার কাছে সতেরো হাজার ইউজার কাছে এখানে টোকেন দিবে। তো এখানে আপনাকে এসে কী করতে হবে, quite link Twitter handle, quite link আপনাকে কোয়াইট লিঙ্ক টুইটার হ্যান্ডেল বলতে আপনার টুইটার ইউজার নেম, এই দুইটাই চাই। এখানে আমি দেখছিলাম আগের ইয়েতে ভিডিও চেক করে, অথবা আপনারা যদি এইটা না করতে না পারেন সেক্ষেত্রে আমাদের ওই যে ভিডিওটা দেখাই দিচ্ছি না ভিডিও শুরুতে, যে এই ভিডিওতে আমরা এটা কভার করছিলাম, ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে হবে। তিনটা অফার কেউ মিস দিবেন না, জয়েন করেন। এখান থেকে আপনাদের উইন হয়ে গেলে কিন্তু ভাই তিনটাতে যদি একটা তো উইন হন তাও তো দশ পনেরো ডলার বিশ ডলার পাবেন, আর যদি তিনটা তো উইন হন তাহলে পঞ্চাশ ষাট ডলার পাচ্ছেন, তাই মিস দিবেন না। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, পাশে চেষ্টা করবেন। তোমার সবাইকে বাই বাই, টাটা।